একশো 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 বাচ্চা নেবেন একশো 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 একশো। এই যে মালটা ভাই, যদি কোনো হকার ভাই নেন তার জন্য আরেকটা বিশেষ অফার আছে,
কি অফার ভাই?
একশো পিসে ভাই দশ পিস ফ্রি ভাই, চারশো না পাঁচশো না, ওয়ান ডি পঞ্চাশ টাকা।
হুম
এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা মাল থাকবে হুডি, সুইট শার্ট এবং কি জ্যাকেট। ওয়ান ডি একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট চিনে না এমন কোনো লোক নাই। সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বার যোগাযোগ করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, এই যে শীতের কাপড়ের আইটেম নিয়ে যেসব ভাই ব্রাদার দেশ গ্রামে রয়েছে যারা বিজনেস করতে চায় ভাই, তারা কত টাকা পুঁজি দিয়ে ভাই আপনার সাথে ব্যবসা করতে পারবে ভাইয়া?
ভাই তারা অনেকে বলে ভাই লোভ দেখানো ব্যবসা, পাঁচ হাজার টাকা ব্যবসা করুন ভাই, পাঁচ হাজার টাকা আজকাল ব্যবসা হয় না। ব্যবসা করতে হলে ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে। বিশ থেকে পঁচিশ হাজার টাকা করলে ছোটোখাটো একটা হকার সুন্দরভাবে ব্যবসা করে মাসে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারে।
জি
কিন্তু টাকা তিরিশ হাজার করবেন ভাই, শ্রম দিতে হবে, শ্রম না দিলে কেউ টাকা দেবে না ভাই। সন্তান না কাটলে যেমন মা দুধ দেয় না, পরিশ্রম না করলে কাস্টমার কাছে মাল বেচা যায় না
জি ভাইয়া। তা আজকে দেখতেছি ভাই এই যে ভাই জ্যাকেটগুলো আপনার সামনে আছে, এইসব জ্যাকেট ভাই কোন কোন দেশের জ্যাকেটগুলো ভাই? এটি
ভাই। এর হলো আবার জাপানি, হ্যাঁ জাপানি গাইডের মাল, লট মাল যাকে বলা হয়।
জাপানি জ্যাকেট। জি জি
এই যে দেখেন আপনাকে মালটি দেখেন, মাল হয়ে একদম আপনি ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ থাকবে।
যদি কোনো ভাই কোনো মালে কোনো প্রবলেম পান, মাল চেঞ্জ করে নেবেন সাথে সাথে।
জি ভাইয়া।
এই যে একটা কালার, এই যে একটা কালার দেখছেন,
ওরে ভাই জি, অনেক সুন্দর একটা কালার।
এই যে একটা কালার, আপনি এনে সব ধরনের মাল হবে ভাই। ভাই সর্বনিম্ন এ এ এক একটা মাল যদি মার্কেট থেকে আপনি কিনবা চান দুই থেকে পঁচিশশো টাকা লাগবে এক একটা মাল কিনতে গেলে।
জি ভাইয়া।
তবে আমি সে কথা বললাম না, এটা লটের মাল, প্রত্যেকটা মাল থাকবে হুডি, সুইট শার্ট এবং কি জ্যাকেট, তিনটা আইটেমের মাল থাকবে।
জি
তাই আমি সে কথা বললাম না, এটা লটের মাল, যে কারণে একদম সীমিত রেটে মালটা আমি দিয়ে দেবো, একদম সীমিত রেটে ভাই।
সীমিত রেটে ভাই কত দেবেন ভাই?
দুই হাজার না পঁচিশশো না, কারণ এটা পাইকারি, একমাত্র হকার ভাইদের জন্য।
জি জি
ওয়ান ডি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়
একশো পঞ্চাশ টাকা ভাই। এটা একটা খুচরা বাজারে ভাই অনায়াসে ভাই পাঁচশো টাকা বিক্রি হবে।
ভাই। ভ্যানে চোখ বন্ধ পাঁচশো বিক্রি হবে, আর শোরুমতে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা, ভ্যানেতে কিনতে গেলে পাঁচশো টাকা, দেড়শো কিনবেন পাঁচশো বেচুন ভাই, তিনশো বেচেন না ভাই, তা দেড়শো টাকা লাভ।
আর কেউ। জি ভাইয়া।
সারাদিনে পাঁচটা মাল বেচতে ভাই সাড়ে সাতশো টাকা লাভ, মাসে একুশ হাজার একটা আইটেম দিয়ে। শীতের এক মাস ব্যবসা করে দেখুন না। এবার আসেন ভাই সুস্বাদের ভিত্তিতে, দেখছেন?
সুইপ শার্ট,
হ্যাঁ এটা ভাই একদম আপনার যে ইনটেক প্রোডাক্ট, শোরুমে বিক্রি করতে পারবেন, ভ্যানে বিক্রি করতে পারবেন।
এটা তো শীতের আইটেম নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটা শীতের গেঞ্জি, দেখেন গেঞ্জিটা কিন্তু অনেক মোটা, শীতে কিন্তু অনেক ভালো এটা হবে,
এই যে একটা, এটা ভাই size by size.
Size বেসাইজ হবে।
হ্যাঁ এই একটা কালার, এই যে দেখেন আরেকটা লালের ভিত্তে, দেখছেন?
হুম হুম জি ভাইয়া,
এটা ভাই কোনো লট মাল না, এটা আপনার সম্পূর্ণ ইনটেক মাল।
ইনটেক মাল।
এইটা ভাই মার্কেট থেকে কিনতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা লাগবে।
জি
তা আমি আগে বলছি ভাই সীমিত রেটে মালটা আমি দিয়ে দিব একদম আমার হকার ভাইদের জন্য।
হুম
এই মালটা ওয়ান ডে একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা করে। জি ভাইয়া, গরমের সুইপ শার্ট,
এবার আসেন এই যে আমাদের ভাইরাল জগতের ভাইরাল গেঞ্জি, গার্মেন্টসের গেঞ্জি, ইনটেক গার্মেন্টস।
ইনটেক গার্মেন্টসের গেঞ্জি, লট গেঞ্জি থাকবে, মানে শিপমেন্ট ক্যান্সেল মাল।
হ্যাঁ, ইনটেক গার্মেন্টসের লট গেঞ্জি, শিপমেন্ট ফেরত গেঞ্জিটা। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা মালের সিলি থাকবে আপনার একদম সফট, দেখছেন, একদম চাপ সিলি।
দেখেন গার্মেন্টসের, জি গার্মেন্টসের, জি ভাইয়া দুইটা কালার হবে,
কালার হবে দুইটা, হ্যাঁ, বিস্কিট এবং কালো। এই যে দেখেন বিস্কিটটা, এবার আসে যে কালোটা।
কালো, হুম
যদি ভাই এরকম লট মাল হয় তো একই ডিজাইনে ভাই দুই পিস কিন্তু হবে না, বুঝছেন?
হবে না। জি ভাই, বান্ডিল বাই বান্ডিল থাকবে,
হ্যাঁ, এই যে ভাই দেখেন বান্ডিল, ভাই বান্ডিল থাকবে, দেখছেন? এই যে এই হলো আপনার বিস্কিটের বান্ডিল।
এবার বান্ডিল থাকবে। জি জি
এবার আসেন কালোর বান্ডিল, এই যে দেখছেন?
ব্ল্যাকের বান্ডিল।
হ্যাঁ, তাই এবার আসেন আরেকটা মাল দেখাইতেছি আমাদের হকার ভাইদের জন্য, যারা ফুটে বাজারে মেলায় যারা ব্যবসা করেন সে ভাইদের জন্য।
জি ভাইয়া, জি
এই যে গেঞ্জিরা ভাই, যদি কোনো দোকান থেকে আসেন আগে বাজার যাচাই করবেন, তারপরে পণ্য কিনবেন। এই গেঞ্জিরা মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে।
হুম
তা আমি সে কথা বলুম না, আমি আগে বলছি শিপমেন্ট ক্যান্সেল মাল হাজার বারোশো না, আটশো না, ওয়ান ডে একশো পঞ্চাশ টাকা মালটা দিয়ে দেবো, একশো পঞ্চাশ টাকায়।
হুম একশো পঞ্চাশ টাকায়। ওরে ভাই, তাও আবার এক্সপোর্টের গেঞ্জি
হ্যাঁ, যদি কোনো ভাই একশো পিস নেন, যদি কোনো হকার ভাই একশো পিস নেন, তার জন্য ভাই তিরিশ টাকা সম্মান, খালি একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এবার আসেন আমার হকার ভাইদের জন্য,
জি ভাইয়া,
এটা কোনো ভাই শুধু মালা দোকানদার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য পাঞ্জাবি, পাঞ্জাবি ঝাঁকা নাকা মানে ভাই, ভাই ছাব্বিশ তারিখ চরমোনাইর উরুস, যারা হকার ভাই আছেন তাদেরকে বলি উদ্দেশ্য করে, এই মালটা দু চার একশো পিস মাল নিয়া একদিনে একটা বেচা কিনা করে দেখেন ভাই লাভ কেমন।
জি পাঞ্জাবি এত জাকা না করে ভাই। জি
লাভ করলে পেশা হিসেবে বাচ্চা নেবেন, লাভ না হলে ওই একশো পিস মাল নিয়েই ব্যবসা বাদ দিয়ে দিবেন। একশো পিসে ওয়ান ডে সীমিত একটা খাটা দেখেন।
জি ভাইয়া,
এই পাঞ্জাবি কিনতে গেলে মার্কেটে হাজার বারোশো লাগবে। আমি সে কথা বললাম না ভাই, আমি সাতটা ভাই লড়ে আনছি, এটা সাইজ বাই সাইজ আছে মাল, বুঝছেন?
জি
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত মাল আছে।
জি ভাই।
এই মালটা ভাই পাঁচশো না সাতশো না ওয়ান ডি ষাট টাকায়,
ভাই এইসব মালে কি ভাই রং কস সেরা ফাটা গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ছিঁড়ে পারলে ভাই মাল চেঞ্জ, কোনো কথা রং উঠলে ভাই মাল ফেরত।
ফেরত দিয়ে দেবেন?
হ্যাঁ,
আর সুন্দর ভাই এমব্রয়ডারি, ভাই এমব্রয়ডারি মজুরি লাগছে একশো টাকা ভাই,
সব এমব্রয়ডারি মাল থাকবে ভাই। এই মালটা ভাই যদি কোনো হকার ভাই নেন একশো পিস, তার জন্য ভাই দশ টাকা সম্মান, পঞ্চাশ টাকায়।
দশ টাকা সম্মান, অনলি পঞ্চাশ টাকা করে।
এবার আসেন শার্ট, দেখছেন এই যে শার্ট, এই একটা কালার ভাই, এক এক কালার দেখাই, এই একটা কালার,
ওরে ভাই, মানে শীতের জন্য ফুলতার।
হ্যাঁ ফুলাতা, এই একটা কালার দেখছেন।
জি জি ভাইয়া।
এই যে যে আপনার শার্টটা, এই শার্টটা কিনতে কিনতে মার্কেট থেকে ভাই পাঁচ থেকে ছশো টাকা লাগবো, একটা সর্বনিম্ন চারশো টাকা লাগবো।
জি
একবার আমার হকার বাইরের জন্য অফারের মালটা আমি দিয়ে দিব। সামকে শীত, ফুলাতা শার্ট, চৌষট্টি জেলার মালটা টানবো আলহামদুলিল্লাহ।
কত দিচ্ছেন ভাই?
এই যে মালটা ভাই চারশো না পাঁচশো না, ওয়ান ডি পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়
হুম হুম পঞ্চাশ টাকা করে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা প্রিন্টটা ভাই। প্রিন্টে কি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই?
একশো পার্সেন্ট
ভাই কাপড়টা তো ভাই সেই কাপড় রে ভাই।
অস্থির কাবুল ভাই।
জি ভাইয়া,
এবার আসেন ভাই সাতটা ভাই ভাইরাল জগতে ভাইরাল প্যান, যা বারো মাস একই রেট, একই রেট ভাই, কম হলা ভাই বাড়াই হলা ভাই।
ভাইরাল জগতের একই রেট, কমেও না বাড়েও না।
আমার ভাই দুই টাকা লাভ হইলে লাভ। এই যে দেখেন একটা প্যান দেখছেন, এটা বলা হয় মুড়ি ওয়াশ, মুড়ি ওয়াশ।
জি ভাইয়া। হুম মুড়ি ওয়াশ।
এবার আসেন এই যে আরেকটা প্যান দেখছেন, এটা বলে পেস্টাই
জি ভাইয়া। ওরে ভাই স্থায়ী।
দেখছেন।
জি ভাইয়া।
এই দেখেন আরেকটা মাল পেস্টার ভিতরে দেখছেন, মাল হবে ভাই স্টেজ।
ওরে ভাই
অনেকে বলে ভাই সব স্টেজ দেবো, ভাই সব তো আমার বাপে বানানা প্যান, প্যান আমার লট কিনি, সব স্টেজ আমরা করতে দেবো, যেই দাম যেমন দাম অমন কাম। মাল আসবেন দোকানে একটা একটা বাচ্চা বাচ্চা মাল নেবেন, টাকা আপনার, চয়েস আপনার। এই প্যান্টটা কিনতে গেলে মার্কেটে ভাই হাজার বারোশো লাগবো, আমি সে কথা বললাম না ভাই। আমার হকার ভাই বলি বারো মাস একই রেট, ওয়ান ডি একশো টাকায়, একশো টাকা ভাই।
একশো টাকা করে।
এই যে আমাদের যে প্যান্টটা একশো টাকায় কিনবেন, জোড়া পড়লো দুশো টাকা, বেচবেন চারশো টাকা।
জি
খালি মার্কেটে গিয়ে বলবেন একশো দুইশো দুইশো দুইশো, একশো টাকা লাভ। আর আমি সাতটা ভাই বলি খালি একশো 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 একশো, বাচ্চা নিবেন একশো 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 একশো।
জি
এই যে মালটা ভাই যদি কোনো হকার ভাই নেন তার জন্য আরেকটা বিশেষ অফার আছে,
কি অফার ভাই?
একশো পিসে ভাই দশ পিস ফ্রি ভাই, একশো পিসে দশ পিস ফ্রি ভাই, দুশো পিসে বিশ পিস ভাই, তিনশো পিসে তিরিশ পিস ফ্রি ভাই, চারশো পিসে চল্লিশ পিস ফ্রি ভাই, পাঁচশো পিসে ভাই পঞ্চাশ পিস ফ্রি ভাই।
কি বলেন রে ভাই, আজকে ভাই ফ্রির খেলি খেলা হবে।
খালি ফ্রি খেলা ভাই। ভাই সবে আসেন, সব ভিজিট করেন, বাস্তব চোখে মাল লেখা মাল কিনেন ভাই। এই যে মাল কিনে লাগে ভাই বত্রিশ কোমরের প্যান্ট ভাই, মাইপা নেবেন বিয়াল্লিশ লম্বায়, দেখছেন ভাই মালটা।
ওরে ভাই।
অনেকে কয় ভাই আরো রুপে প্যান্ট উঠে থাকে ভাই, অনলাইনে অর্ডার দিবেন হবেই তো, সরাসরি শপে আসেন, সব ভিজিট করে যান, কার লগে ব্যবসা করেন দেখাও যান, তার দোকানটাও চিনা যান, মালের কোয়ালিটি বাস্তব চোখে দেখা যান, পছন্দ হয় মাল নিবেন, পছন্দ হয় না মাল নিবেন না, টাকা আপনার, চয়েস আপনার।
হুম
তো যাক ভাই আজকে বেশি কথা বললাম না, শরীরটা ভালো না। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা শপে আসবেন সরাসরি সব ভিজিট করবেন, আর যারা না আসতে পারবেন সেই বাড়িতে জন্য আমরা চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে, হাতে মাল পাবেন, তারপর আমার টাকা পেড করবেন। আচ্ছা সরাসরি আসবেন, সরাসরি আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ আইসা তেলঘাট আসবেন, তেলঘাট আইসা স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দেবেন, আমার লোককে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।